বর্ষাকাল শুরু হয়েছে মানে আমাদের জমিগুলিতে কিন্তু বিষ স্প্রে করতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার ড্রাম কিন্তু বর্তমানে ঘাড়ে রয়েছে, আমি বিষ স্প্রে করছি। বর্ষাকাল আসলে এই যে নতুন পটলের জমি তোমরা দেখতে পাচ্ছ, নতুন পটল গাছ, আজ পটল তুলেছিলাম এখান থেকে, নতুন পটল যেহেতু বাইশ কেজি পটল কিন্তু উঠেছিল। তাই এই পটল গাছে এখন যে সমস্ত পোকা আসবে এবং যে সমস্ত পোকার জন্য যে সমস্ত বিষ আমাদের দিতে হবে সেটা নিয়ে কথা বলবো। ফার্স্টে আমাদের এই গাছগুলিতে প্রথমে কিন্তু আমাদের সাদা মাছির মতো পোকাগুলি আসবে, যেমন সাদা মাছি আসবে, দ্বিতীয়ত কিন্তু আসবে প্রচুর হারে কিন্তু চষি পোকা, প্রচুর কিন্তু চষি পোকা আসবে যা গাছের পাতাকে কুঁকড়ে দেবে এবং গাছগুলিতেও কিন্তু গাছগুলিকেও কিন্তু ড্যামেজ করে দেবে, যা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ গাছ ড্যামেজ করে দেবে প্রচুর হারে কিন্তু চষি পোকায়। তোমরা জানো যদি বর্ষাকালীন ক্ষেত্রে প্রচুর হারে চষি পোকা দেখা যায় তাহলে গাছের ব্যাপক হারে কিন্তু ক্ষতি হয়, বিশেষ করে সেই গাছের গতি থাকে না। তাই সাদামাছি, চষি পোকা এবং সেই সঙ্গে সঙ্গে ফল ছিদ্রকারী লেদা পোকাও এখানে আসে। এবং এই ফল ছিদ্রকারী লেদা পোকায় কী করে, ফল ছিদ্রকারী লেদা পোকায় বিশেষ করে পটলের চাক সৃষ্টি করে দেয়। দেখবেন যে পটলের কিছু অংশ দাগ দাগ সৃষ্টি হয়েছে, এটা কিন্তু লেদা পোকায় কিন্তু বর্ষাকালীন ক্ষেত্রে করে থাকে। লেদা পোকা এবং কালো মাছও কিছু পরিমাণে এর ভূমিকা রাখে, তবে কিন্তু এখানে লেদা পোকাই বেশিরভাগ করে থাকে। তাই এখানে কিন্তু যথেষ্ট আমি, এছাড়াও কিন্তু আরেকটা সমস্যা দেখা যাবে বর্ষাকালীন ক্ষেত্রে, গাছের ধসা এমনকি পচা দেখা যাবে, গাছগুলি কিন্তু মারা যাবে দুই একটা দুই একটা, এই সমস্যা কিন্তু দেখা যাবে। কারণ বর্ষাকালীন ক্ষেত্রে গাছের গোড়ায় জল জমে, এটা কিন্তু স্বাভাবিক, এবং জল জমার ফলে আমাদের গাছগুলির যে সমস্যার সৃষ্টি হয়, আমি প্রথমেই বললাম গাছের গোড়া পচা, আঠা গলা, এই সমস্ত সমস্যা কিন্তু সৃষ্টি হয়। এবং তার পাশাপাশি গাছগুলির কিন্তু আরও সমস্যার সৃষ্টি হবে। আমি যে কথা বলছিলাম পোকার আক্রমণ প্লাস কিন্তু গোড়া পচা, ধসার এই সমস্ত সমস্যার সৃষ্টি হবে, আর মোমবাতির এটা সেটার কিন্তু সমস্যার সৃষ্টি হবে। তাই এখানে আমি দুই থেকে তিন রকম বিষ একসাথে মিশ্রিত করে আমার গাছে প্রয়োগ করছি। প্রথমেই আমি ফল ছিদ্রকারী লেদা পোকার জন্য এখানে ব্যবহার করছি প্রোফেক্স সুপার, যার ভিতরে রয়েছে প্রোফেনোপক্স প্লাস সাইপারমাইথিন। ইহা কী করবে, পটল গাছের লেদা পোকাকে কন্ট্রোল করবে, কালো মাছিও তাড়াবে, এমনকি বন্ধু আপনার পটলে যে চাকচাক যে সমস্যা হচ্ছে সেই সমস্যা কিন্তু কন্ট্রোল হবে। এবং তার পাশাপাশি আমি চাষিদের বলবো আর একটা সমস্যা, বিশেষ করে বর্ষাকালীন ক্ষেত্রে পটল গাছের মাকড় দেখা গেলে এই মাকড়ও কিন্তু কন্ট্রোল করে এই প্রোফেক্স সুপারে। তাই আমি কিন্তু মাকড়নাশক হিসাবে প্রোফেক্স সুপারকে চুজ করে নিই এবং ইহা কিন্তু আমি ব্যবহার করে থাকি। আর তার পাশাপাশি দ্বিতীয়ত আমি সাদামাছির জন্য সারা বছরই আমার জমিগুলিতে স্টার টোয়েন্টি ব্যবহার করি। তাই সাদামাছির জন্য আমি এখানে স্টার টোয়েন্টি নামক কীটনাশক ইহা প্রয়োগ করছি।
এবং তার সাথে আমি আমার গাছের পাতা কোঁকড়ানো বা সেই সঙ্গে সঙ্গে চষি পোকার জন্য আমি এখানে ব্যবহার করছি যে ওষুধটা, সেটা হলো টেলম্যাক্স। টেলম্যাক্স, যার বাজারিক বর্তমানে মূল্য নিচ্ছে একশো দশ টাকা। এই টেলম্যাক্স ব্যবহার করছি। এই তিনটে ওষুধ আমি কিন্তু একসাথে মিশ্রিত করছি, বিশেষ করে পোকার ওষুধগুলো। আর তার পাশাপাশি আমি আরেকটা ওষুধ ব্যবহার করছি, সেটা হলো বিশেষ করে যাতে আমার গাছে কোনো রকম গোড়া পচা, ধসা বা এটা সেটা সমস্যা না হয়, সেজন্য আমি টাটার কোম্পানির ব্লাইটক্স ব্যবহার করছি। এই টাটার ব্লাইটক্সের ভিতরে এমন উপাদান রয়েছে, কপার রয়েছে, এবং এ কিন্তু কি করে থাকে, আপনার যে গাছ রয়েছে সেই গাছকে বর্ষাকালীন ক্ষেত্রে আঠা গলতে দেবে না, গাছের পচা দেখা যাবে না, এমনকি আপনার এই গাছকে শক্ত রাখবে, গাছকে মজবুত রাখবে। অ্যাকচুয়ালি গাছকে কিন্তু ড্যামেজ করে পচতে দেবে না, এ একটা কন্ট্রোল করবে। প্লাস কিন্তু পটল যদি দুই একটা পচে, সেই পচাটাকেও কিন্তু কন্ট্রোল করবে এই কপার হাইড্রক্সাইড বা ব্লাইটক্স। তাই আমাদের অবশ্যই যেটা করণীয়, কপার হাইড্রক্সাইড এই ব্লাইটক্স আমাদের ব্যবহার করা। তাই আমি আমি চাষিদের রিকমেন্ড করব, বিশেষ করে এই বর্ষার টাইমে আপনাদের পটলের জমিগুলিতে সাদা মাছির বিষ দেবেন। অবশ্যই সাদা মাছির বিষ হিসেবে আমি বললাম স্টার টোয়েন্টি আমি ব্যবহার করি। তোমরা স্টার টোয়েন্টির বদলেও একতারা, তারপরেও তোমরা এছাড়াও কিন্তু শাইন স্টার এগুলো ব্যবহার করতে পারো। আর প্রোপেক্স সুপার আমি এই জন্য ব্যবহার করি, বিশেষ করে বর্ষাকালীন ক্ষেত্রে আমি দেখেছি গন্ধ জাতীয় বিষ ছাড়া পোলার, ইমেজ, চিতা সেইভাবে কাজ নেই, তাই আমি কিন্তু ব্যবহার করে থাকি। বিশেষ করে গন্ধ জাতীয় বিষ যদি ব্যবহার করা যায় প্রোপেক্স সুপার বা অ্যানাকোন্ডা এই জাতীয় বিষ, তাহলে আমরা দেখেছি গাছের ফল ছিদ্রকারী লেদা পোকাকে তাড়াবে, মাকড় তাড়াবে, এমনকি তার পাশাপাশি আমি যে কথা বলছিলাম মাকড়ের পাশাপাশি আরেকটা পোকাও কিন্তু চলে যাবে, সেটা হলো টিয়া পোকার মতো যে পোকা, এগুলো কিন্তু যাবে। ও আর আরেকটা পোকা যেটা বলছিলাম যে চাক সৃষ্টিকারী পোকা, পটলের আঠা গুলিয়ে চাক সৃষ্টিকারী, সেটা কন্ট্রোল করবে। এবং তার পাশাপাশি আমি বলছিলাম সাদা মাছের জন্য আমি এখানে ব্যবহার করছি সাদা মাছের, দেখো আমি আমার হাতে স্প্রে রয়েছে, আমি কিন্তু স্প্রে করছি। সাদা মাছের জন্য আমি কিন্তু এখানে ব্যবহার করছি যেটা, সেটা হলো স্টার টোয়েন্টি। এই স্টার টোয়েন্টি ওষুধটা কিন্তু ব্যাপক পরিমাণে কার্যকরী, যা কিন্তু আমি কিন্তু আমার জমিতে ব্যবহার করি সাদা মাছির জন্য। আর তার সঙ্গে সঙ্গে আমি চষি পোকার জন্য আবারও বলছি টেল ম্যাক্স ব্যবহার করছি, এবং গাছে যাতে গোড়া না পচে, গাছে যাতে ধসা না লাগে, তার জন্য আমি টাটা কোম্পানির ব্লাইটক্স ব্যবহার করছি। আমার গাছগুলি কেমন, নতুন গাছ কেমন চকচক করছে আমি একটু দেখাই তোমাদের, তাহলে বুঝতে পারবে। এই দেখো কালো কুচকুচ, একবারে পুরো কালো কুচকুচে হয়ে রয়েছে গাছগুলি, পুরো একেবারে কালো দেখতে পাচ্ছ। টাটার ব্লাইটক্স কিন্তু গাছকে কিন্তু কালো রাখতে সাহায্য করে, গাছকে রোগ আসতে দেয় না এবং গাছগুলিকে হাজা পচা ধসা প্রভৃতি ক্ষেত্রে কাজ করে থাকে।
তাই আগেকার দিনে কিন্তু প্রচুর হারে টাটা কোম্পানির ব্লাইটক্স আর টাটা মাস্টার ব্যবহার করতো, এখন তো নানান রকম ওষুধ বাজারে বেরিয়ে গেছে। তাই আমি চাষিদের রিকমেন্ড করবো টাটার ব্লাইটক্স কপার হাইড্রক্সাইড রয়েছে এর ভিতরে, যা পশা পচা এবং ধসাকে কন্ট্রোল করবে। তাই অবশ্যই তোমরা পোকার বিষের সাথেও কপার হাইড্রক্সাইড মিশিয়ে দিতে পারো, ঠিক আছে। ডোজের পরিমাণটা একটু জানিয়ে দিই। প্রত্যেক দশ লিটার ব্যারেলে আমি চাষিদের রিকমেন্ড করি কপার হাইড্রক্সাইড, এই যে আমার পনেরো লিটার ঢপ, এই পনেরো লিটারে আমি পনেরো গ্রাম ব্যবহার করছি। আমি এখানে প্রোপেক্স সুপারের পরিমাণ পনেরো লিটারে পনেরো এম এল দিচ্ছি। আর সেই সঙ্গে সঙ্গে আমি টেলম্যাক্স এখানে ব্যবহার করছি। প্রত্যেক দশ লিটার ব্যারেলে আমি টেলম্যাক্সের পরিমাণ দিয়েছি দশ এম এল মতো দিয়েছি, দশ এম এলের থেকে একটু কম, কারণ কম পরিমাণে ছিল। আর সাদামাছির ওষুধ হিসেবে আমি কিন্তু দশ থেকে পনেরো গ্রাম একসাথে এই মিশ্রিত করে আমি আমার সারা জমি কিন্তু বর্তমানে স্প্রে করছি, যা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তাই বিশেষ করে বর্ষা আসলেই কিন্তু এই ওষুধগুলো পটল গাছে দেওয়া অত্যন্ত জরুরি। বর্ষা আসলে পটল গাছগুলিতে যে যে ভুল আপনারা করবেন না, করলেই কিন্তু গাছ মারা যাবে, দু একটা সমস্যা হবে, নানান সমস্যা। বর্ষা আসলে গাছের গোড়ায় কিন্তু কোনো রকম সার দেওয়া যাবে না, চোদ্দো পঁয়ত্রিশ দশ ছাব্বিশ কুড়ি কুড়ি তেরো এরকম রাসায়নিক সার দেওয়া যাবে না। দিলেই বর্ষা যদি এক নাগাড়ে থেকে থাকে গাছের গোড়া পচবে, গাছগুলি মারা যাবে। তাই আমি চাষিদের রিকমেন্ড করব এই টাইমে আপনার গাছে কোনো রকম সার না ব্যবহার করে গাছের গোড়ায় ফিবিডন দিতে পারেন। কার্বোফুরান থ্রি পার্সেন্ট সিজি গ্রুপের ডন থ্রি জি ফিবিডন দানা এগুলো কিন্তু ছড়াতে পারেন। ইয়া ছড়ালে আমি দেখেছি গাছের গাছের গোড়ায় এবং সারা জমি যদি ছড়ান, আমি দেখো আমার গাছে কোনো রকম এখনও পর্যন্ত কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করিনি, বিশেষ করে বর্ষা পড়ার সঙ্গে সঙ্গে, কারণ এই জমিটা একটু নিচু, জল বেঁধে গাছ মারা যেতে পারে, তাই কিন্তু কোনো রকম ব্যবহার করিনি। আমি এখানে কার্বোফুরান থ্রি পার্সেন্ট সিজি গ্রুপের ফিবিডন ব্যবহার করেছি, যা গাছ কালো রাখবে এবং গাছের গতি বাড়াবে এবং ফুল ফল দিতেও সাহায্য করবে। তার পাশাপাশি আমি কিন্তু গাছে অর্থাৎ সারের বদলে আমি কার্বোফুরান দিচ্ছি এবং সেই সঙ্গে সঙ্গে আমি চাষিদের রিকমেন্ড করব আমার গাছের এখন কিন্তু সেইভাবে গতি বাড়াবো না, অর্থাৎ গতি বাড়ালে আমার গাছ যদি নরম থাকে, যেমন রয়েছে জিঙ্ক জাতীয় নানা রকম অনুখাদ্য, যেমন রয়েছে নানা রকম অনুখাদ্য, জৈব অনুখাদ্য, সেগুলো যদি আমার গাছে প্রয়োগ করি আমার গাছের গতি দেবে এবং গাছের পাতা বা ড্যাটা নরম হয়ে যাবে। এবং গাছের পাতা বা ড্যাটা কিন্তু নরম হয়ে গেলে অ্যাকচুয়ালি সেই টাইমটায় সে কী সৃষ্টি হবে, গাছ কিন্তু আঠা গলা বা পচার একটা সমস্যা সৃষ্টি হবে এবং তার ফলে কিন্তু গাছ মারা যেতে পারে। তাই আমি প্রত্যেক চাষিকে রেকমেন্ড করব, প্রত্যেক চাষিকে বলবো এই টাইমটায় এই টাইমটায় আপনারা কিন্তু অনুখাদ্য ব্যবহার করবেন না, বিশেষ করে বর্ষার টাইমটায়। বর্ষা চলে যাক এবং তারপরে যত পারবেন তত বিষ আপনার গাছে প্রয়োগ করবেন, যত পারবেন তত দিন অনুখাদ্য, কোনো অসুবিধা নেই। তাই বর্ষার টাইমটায় বিষ না দিয়ে গাছের গোড়ায় কার্বোফুরান ছড়ান এবং গাছে নিয়মিত পোকার ওষুধ দেন এবং কপার স্প্রে করুন, যাতে আপনার গাছগুলি সুস্থ এবং সবল থাকে। পরবর্তীতে আপনার বর্ষা চলে যাওয়ার পর আপনার গাছে প্রচুর পরিমাণে কিন্তু ধরন আসবে। আর আজকের পটল, নতুন পটল কিন্তু আঠেরো টাকা বিক্রি হয়েছে, আগামীকাল কিন্তু কুড়ি টাকা বাইশ টাকা করে গেছিলো নতুন পটল। তাই তোমাদের আমি রিকমেন্ড করব এই টাইমে তোমরা গাছের যত্ন নাও আমি যে যেভাবে যত্ন নিচ্ছি সেভাবে যত্ন নাও, তাহলে তোমাদের গাছগুলো সুস্থ এবং সবল থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে কিন্তু তোমাদের বুঝিয়ে দিলাম এবং জানিয়ে দিলাম। তাই ভিডিওটা বেশি বেশি পরিমাণে তোমরা হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম চারিদিকে শেয়ার করো এবং অবশ্যই প্রত্যেক চাষিদের বলবো ভিডিও মতো ভিডিও মোতাবেক সেই পরিমাণে তোমরা গাছের যত্ন নাও। কারণ পটল কিন্তু তিরিশ টাকা হতে আর কিছুদিন বাকি, আর কিছুদিন গেলেই কিন্তু পটলের দাম এক কেজি পটল কিন্তু আবারও তিরিশ টাকায় বিক্রি হবে। তাই আমাদের যথেষ্ট পরিমাণে গাছের যত্ন নেওয়া আবশ্যিক। তাই আজকের ভিডিও বন্ধু এই পর্যন্ত শেষ করব। আর আমার গাছ তো দেখতেই পাচ্ছ তোমরা কেমন ভালোই পরিমাণে হয়েছে, দেখো গাছ দেখো ভালোই পরিমাণে হয়েছে। আর ঘাস ছিল, আমি এখানে পোড়া ঘাস মারা আমি ফিনিশ ব্যবহার করেছিলাম এবং তার সাথে সাথে আমি এখানে আর যে শ্যামা ঘাস মারা যে টোপলা সেটা ব্যবহার করেছিলাম। ফলে এই যে চাং ঘাস দেখতে পাচ্ছ, অনেকেই চাং ঘাস নিয়ে অনেক সমস্যায় আছো। এই যে চাং ঘাস, এই দেখো বড় বড় চাং ঘাস, এই ঘাস কিন্তু ওই টোপলায় মারা যাবে এবং অন্য অন্য ঘাসগুলি কিন্তু একেবারে পোড়া ঘাস মারা কিন্তু মরে মাটি বেরিয়ে যাবে। সে আপনি বর্ষাকালীন ক্ষেত্রে ব্যবহার করছেন, দেখাচ্ছে ঘাস মারা হিসেবে আমি বলে থাকি যে সুইপ পাওয়ার বা তোমরা যে কোনো কোম্পানি ঘাস মারা ব্যবহার করেন না কেন, ভাবছেন যে ক্ষতি হবে না, একটু হলেও কিন্তু ক্ষতি হবে। বর্ষা আসলেই জমিতে কিন্তু ফিনিশ বা পোড়া ঘাস মারাগুলি ব্যবহার করবে এবং তার সাথে সাথে আমি চাষিদের বলবো এক প্যাকেট টোপলাও অবশ্যই দেবে। তার কারণ বন্ধুরা, আমি চাষিদের বারে বারে রিকমেন্ড করি, যে কোনো ধরনের ঘাস মারা আপনি প্রয়োগ করেন না কেন, সেটা যদি সিস্টেমিক হয় তাহলে কিন্তু গাছ শেকড়ের মাধ্যমে গ্রহণ করবে, পরবর্তীতে কিন্তু গাছের সমস্যা হবে। তাই আমি চাষিদের বলবো প্লিজ তোমরা কিন্তু অবশ্যই এই টাইমে পোড়া এবং টোপলাগুলি ব্যবহার করতে পারো, এতে করে তোমাদের গাছগুলি সুস্থ থাকবে, ঘাসও মরে সাফ হয়ে যাবে। পোড়া এবং টোপলায় যে যে ঘাস মরবে, দুব্ব, শ্যামা আর শক্ত ঘাস কিন্তু মারা যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।